নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি সব থেকে সহজ পদ্ধতিতে চিকেন কষ চিকেনের রান্না করে দেখাবো আমি। তার জন্য আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছিলাম আর খুব কম তেল মশলা আমি রান্নাটা করব। এবার চিকেন আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দিলাম। দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। এবার ফ্রাই প্যানে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিলাম আর খুব কম তেল মশলায় আমি রান্নাটা করব। এই তিন চামচ তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে দিলাম। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আর ঘরোয়া চিকেন রান্না করার জন্য একটু আলু দিলে ভালো লাগে খেতে, আলুটা সবাই খায়, ওই জন্য একটু বেশি করেই আলু দিয়েছি। আলুটা একটু ভাজে ভেজে তুলে নেব। আলুটা ভাজা থাকলে একটু ভালো লাগে, ঝোলের টেস্টটা ভালো হয়। এবার ওই তেলটা আমি আর কোনো তেল দেব না, ওই তেলটার মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো দারচিনি, দুটো এলাচ দিয়ে একটু ফোড়নে একটু ভাজা গন্ধ বেরোলে আমি পেঁয়াজ, ছটা সাতটা কাঁচা লঙ্কা আর রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম। খুব মিহি করে পেস্ট করিনি, আধ বাটা করে রেখেছিলাম মিক্সিতে। এবার সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষাতে হবে যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দেড় চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আর জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ আর হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে এবার কষাতে হবে। যেহেতু তেল কম সেহেতু একটু সামান্য জল দিয়ে দিয়ে কষাতে হবে।
এবার চিকেন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেন দিয়েও ভালো করে কষাতে হবে। এবার আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। যেহেতু আলুগুলো বড় বড় করে কাটা তো চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটা দিয়ে দিলে একসাথে সেদ্ধ হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে জল বেরিয়ে যাবে, জল বেরিয়ে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তোমরা ইচ্ছা করলে একটু বেশি করে তেল দিতে পারো, কিন্তু আমাদের তেল খাওয়াটা অতটা ভালো না বলে আমি তেলটা কম দিয়েই করি। দেখেছো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম বলে জল বেরিয়ে গেছে। এবার আমি টক দই দিয়ে দিলাম চার চামচ মতো। একটা পেঁয়াজ ছিল ওটা দিয়ে দিলাম, ছোট্ট একটা পেঁয়াজ আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে চিকেনটা আরও সুন্দর টেস্টটা বাড়ে। আমি প্রায় বড় চামচের এক চামচ মতো চিকেন মশলা দিয়ে দিলাম, চিকেন কারি মশলা। আমার কিন্তু আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার রান্নাটা রেডি।